নিচের উদ্ধৃত বাক্যগুলিতে যেসব সমাসবদ্ধ পদ আছে তাদের ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। এক নম্বর, জনম তব কোন মহাকুলে। মহাকুলে কোন সমাস হবে ব্যাস বাক্য সহ নির্ণয় করতে হবে। মহা যে কুল, মহাকুল, এটা কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। দুই, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। অরিন্দম, অরিন্দম সমাস হবে, ব্যাসবাক্য হচ্ছে অরিকে দমন করে যে, দমন করে যে অরিন্দম, এটা হলো উপপদ, উপপদ তৎপুরুষ, তৎপুরুষ, উপপদ তৎপুরুষ। পরে হচ্ছে মলিন বদন লাজে উত্তরিলা রথি। মলিন বদন কোন সমাস? আমরা করব এটা মলিন যে বদন, মলিন বদন, এটাও কর্মধারয় সমাস হবে। চার নম্বরে আছে রুশিলা বাসবত্রাস। বাসবত্রাস সমাস হবে বাসবের ত্রাস, সম্বন্ধ তৎপুরুষ। পাঁচ নম্বরে বল আছে গতি যার নিচ সহ নিচ সে দুর্মতি। দুর্মতি, দুর্মতি সমাস হবে দূর অর্থাৎ দুষ্ট, যার সরি দূর দুষ্ট মতি যার, এটা বহুব্রীহি সমাস।